কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুল এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবহান আল্লাহ সুবহান বললে কি গুনাহ হবে একবার সুবহান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা এটা সওয়াব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমলনামায় ঢুকায় দিবে খুব সালাক এ এলাকার লোকেরা সওয়াবের কথা শুইনা। লাভ শুনিনা সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ সামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেমিনাল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেঘে আগুন মারামারির জন্য অধ্যত হলেন বিশ্বনবি দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গুলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনী বললেন ইন্নি আলা খেলি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে টারে ঠান্ডা বানাইয়া দিবে কে ওই সাবি বললে আর রসূল কি কী সেই বাক্য আমার রেশি দেন ভীষ্ম বললেন পড়ো দো বিল্লা হি মিনা সেই ত আবার পড়েন দো বিল্লা হি মিনা সেই ত নিরুয়া জীম সুহান আল্লাহ রাগ কমন অর্দুয়া ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদ বিল্লাহি মানে শাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ঈদা অ দিবা হাদুকুমফালিয়াস কুত তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না সুকুত ইদা ক দিবা হাদুকুমফা লিয়াসকুদ আল্লাহ রসুস আজলাম বললেন যখন তোমাদের কেউ প্রচণ্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ খিপ সাইলেন্স খিপ খোয়াই রেলাক্স খু পারবেন